দলগুলোর সাথে আলোচনা করে নির্বাচনী রোডম্যাপ দেওয়ার পরামর্শ বিশ্লেষকদের, অন্যথা সরকারের সাথে অনৈক্য সৃষ্টির শঙ্কা।
তার যারা সহযোগী আছে তাদেরকে ইগনোর করে এইভাবে মানে সরকারের ইচ্ছামতো ডেট দেওয়াটা আমার কাছে মনে হচ্ছে না সরকারের জন্য কোনো ভালো কিছু হচ্ছে।
আজও পাড়া মহল্লায় পশু কোরবানি, রাজধানীসহ ১২ সিটি কর্পোরেশনের শতভাগ বর্জ্য অপসারণের দাবি স্থানীয় সরকার উপদেষ্টার। পোস্তা ও আমিনবাজার আড়তে আসছে চামড়া সংগ্রহের লক্ষ্য অর্জন নিয়ে সংশয়, কাঙ্ক্ষিত দাম পাচ্ছে না বিক্রেতারা।
সরকারের রেট দিচ্ছে এক একটা চামড়া বিকবো 1000, 1200, 1500, এই চামড়া বিকে 500, 400, 600।
6টা চামড়া নিয়ে আসছি 500-600 করে, এখন কোনো খরিদ্দারি নেই।
ঈদের দ্বিতীয় দিনে বিনোদন কেন্দ্রগুলোয় উপচে পড়া ভিড়, ভ্রমণ পিপাসুদের আনাগোনায় মুখর বিভিন্ন পর্যটন স্পট। জাতীয় বার্ন ইনস্টিটিউটের চিকিৎসকদের অসাধ্য সাধন, পুরোপুরি বিচ্ছিন্ন হওয়া আঙুল সফলভাবে প্রতিস্থাপন।
যেহেতু ওনার একটা শার্প ইনজুরি ছিল, সেই কারণে আমাদের চেষ্টা করা আর কি। 18 ঘন্টা হয়ে গেল, আমরা চেষ্টা করলাম যে যদি ওনার এটা কোনোভাবে সারভাইভ করে যায় তাহলে উনি হাত দিয়ে স্বাভাবিকভাবে কাজ করতে পারবে।